আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা থেকে ৩,০০০ কোটি টাকারও বেশি রেল প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। এ প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন আমাদের প্রতিনিধি।
17ই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন মালদায়। তার আগে মালদা শহর যেমন সেজে উঠেছে, ঠিক তেমনি মালদা স্টেশনও নতুনভাবে সেজে উঠেছে। সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং মালদা স্টেশনে থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু 4টে অমৃত ভারত এক্সপ্রেস উদ্বোধন করবেন এবং তার পাশাপাশি প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন এইখান থেকেই ফ্ল্যাগ অফ করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার জন্যে উচ্ছ্বসিত মালদাবাসী। ঠিক কি বলছেন তারা, শোনাবো আপনাদের।
মালদাবাসীর জন্য অবশ্যই এটা গৌরবের ব্যাপার, আর এটা পেয়ে খুব আনন্দিত আমরা। মানে নরেন্দ্র মোদী যে জিনিস করে গেছে, মানে মালদার জন্য যে উপহার দিল, অসাধারণ জিনিস একটা।
আমাদের তো ভালোই লাগছে, মালদা টাউনে একটা এত বড় স্টেশন হলো, এত সুন্দর হচ্ছে।
একদম ভালো সুবিধা হবে। এর আগে তো বন্দে ভারত ছিল, প্রথম বন্দে ভারত আমাদের স্লিপার মালদা থেকেই শুরু হচ্ছে। এটা খুব ভাগ্যের ব্যাপার আমাদের।
অনেক উপকৃত হব, অনেক উপকৃত হব। মালদাতে যে অবস্থায় ছিল, এখন তো আজকে আমি এসে দেখছি যে মানে দারুণ করেছে, মানে যা করেছে মানে সুন্দর করেছে। প্রধানমন্ত্রী আসছেন আগামীকাল, মালদা টাউনকে বেশ সাজিয়ে তুলেছে এবং খুব ভালো, খুব খুশি, আমরা খুব খুশি, প্যাসেঞ্জাররা সব দিক দিয়ে ভালো।
খুব খুশি, দেখে তো মনে হচ্ছে এয়ারপোর্টে এসছি, স্টেশনে নয়। খুব ভাল লাগছে।
উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে কানেকশনের অন্যতম স্টেশন সেই মালদা স্টেশন এই মুহূর্তে যেভাবে সেজে উঠেছে, তাতে নিত্যযাত্রীরা প্রত্যেকে বলছেন এ যেন স্টেশন নয়, ঠিক যেন অত্যাধুনিক এয়ারপোর্ট মনে হচ্ছে। অমৃত ভারত প্রকল্পের অধীনে এই মুহূর্তে মালদা স্টেশন ঠিক যেভাবে সেজে উঠেছে তা সত্যি কথাই একদম অন্য রকম লাগছে সেই স্টেশনকে। এবং আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখান থেকেই কিন্তু 4টে অমৃত এক্সপ্রেস উদ্বোধন করবেন, তার সঙ্গে প্রথম বন্দে ভারত স্লিপার এখান থেকেই শুরু হতে চলেছে। আর তার জন্যেই মানুষের মধ্যে যে উচ্ছ্বাস তা রীতিমতো চোখে পড়ার মতো। ক্যামেরায় রাকিব হিমাংশুর সঙ্গে বেদান্ত, দূরদর্শন সংবাদ, কলকাতা।